আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তাই তো আপনাদের জন্য আজকে আবারও একটি সুন্দর রেসিপির ভিডিও বানিয়ে নিয়ে আসলাম। কিছুদিন পরে যেহেতু কোরবানির ঈদ, তাই ভাবলাম সবার জন্য এমন একটা রেসিপি নিয়ে আসি যাতে কোরবানির ঈদে সবার কাজে আসে। কোরবানির ঈদে যেহেতু আমাদের ঘরে প্রচুর পরিমাণে কোরবানির মাংস থাকবে, তাই চাইলে আমরা এই ডিশটি তৈরি করে নিতে পারি। চলুন রেসিপিটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য গরুর মাংসকে এভাবে বড় বড় সাইজের পাতলা পাতলা করে কেটে নিতে হবে। মাংসটাকে আগে মশলা দিয়ে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ি 1 চামচ, লাল মরিচের গুঁড়ি 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা লাগলে আবার পরে দেওয়া যাবে, এজন্য এখন এ মাংসের পরিমাণটা দেখে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, তাও পরিমাণ মতো। এখানে মাংসের আন্দাজটা বুঝে সব মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম মাংসের মশলা। এখন দিয়ে দিচ্ছি আমার ঘরোয়াভাবে তৈরি কিছু মাংসের মশলার গুঁড়ো। সবগুলো উপকরণকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মাংসটাকে ধুয়ে ভালোভাবে পানি ছাড়িয়ে নিতে হবে, তাহলে এই মশলাটা মাংসের গায়ের মধ্যে সুন্দরভাবে লেগে যাবে। এমনভাবে মাখতে হবে যাতে একটা মাংসের আনাকোনা কোনো সাইডে মশলা যাতে লেগে যেতে পারে। এজন্য হাত দিয়ে চেপে চেপে এভাবে মশলাটাকে মাংসের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এই রান্নাটা চাইলে আপনারা মুরগির মাংস দিয়েও করতে পারেন। উপকরণ এবং প্রস্তুত প্রণালী সব কিছু একই রকম থাকবে। শুধু আমি এখানে গরুর মাংস দিয়ে করেছি, আর আপনারা চাইলে আলাদাভাবে মুরগির মাংস দিয়েও করতে পারেন। এই রান্নাটির নাম হচ্ছে বীফ চিলি। এই বীফ চিলি তৈরি করার জন্য প্রথমে মাংসটাকে মেখে 20 মিনিটের মতো রেখে দিবেন। তারপর গরম তেলের মধ্যে এভাবে ভেজে নেবেন। চুলার আগুনটা মাঝারি আঁচে রাখতে হবে, না হলে বেশি পুড়ে যাবে, আবার কম আগুনে রাখলে মাংসটা শক্ত হয়ে যাবে। তাই চুলার আগুনটাকে ঠিকঠাক রেখে এভাবে একটা একটা করে তেলের মধ্যে মাছের মতো ভেজে নিতে হবে। এ সময় সুন্দর একটি সুগন্ধ ছড়াবে। মোটামুটি এ রান্না করার সময় আপনার ঘরের এবং বাসার আশেপাশে সবাই জেনে যাবে এই বাসায় ভালো কিছু রান্না হচ্ছে। আর এই রেসিপির টেস্ট না খেলে আপনি বুঝতে পারবেন না। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং দেখে এই রেসিপিটি একবার হলেও বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। মাংসটা যখন এক পিঠ হয়ে যাবে তখন অন্য পিঠটি উল্টিয়ে দেবেন।
এক পিঠ ভালোভাবে হতে অন্তত সময় লাগবে 5 মিনিটের মতো। এ পিঠ ও পিঠ দুই পিঠ হতে অন্তত সময় লাগবে 10 মিনিটের মতো। তাই একসাথে আমি মাংসগুলো না দিয়ে আলাদা আলাদাভাবে মাংসটা পরপর ভেজে নেব, যাতে করে আমার মাংসটার ভিতরে বাহিরে একবারে মুচমুচে হয়ে যায়। কাজটা খুব মনোযোগ দিয়ে করতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে আজকে এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন। আপনার এই একটি সাবস্ক্রাইব বা একটি ফলো আমার কাজের গতি অনেক বাড়িয়ে দেবে, আমাকে অনেক উৎসাহিত করবে। আমি চেষ্টা করব সবসময় আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে নিয়ে আসার জন্য, এবং আপনি আমার চ্যানেলের সাথে থাকলে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি আপনারা দেখতে পাবেন। একে একে সবগুলো মাংস এভাবে ভেজে নেব এবং আজকে রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। চুলার মধ্যে তেলটা গরম করতে দিয়ে দিলাম, আর উপকরণগুলো ভিডিও দেখার মধ্যেই আপনারা সবগুলো বুঝে নেবেন। কর্নফ্লাওয়ারের গুঁড়ি 2 চামচের মতো পানি দিয়ে গুলিয়ে রাখবো অন্তত 5 থেকে 6 মিনিটের জন্য, তাহলে কর্নফ্লাওয়ারের গুঁড়িটা সুন্দরভাবে ভিজে যাবে। আজকে আমি রান্নায় এই কর্নফ্লাওয়ারের গুঁড়িটা ব্যবহার করব, তাই আপনাদেরকে দেখিয়ে আগে থেকে ভিজিয়ে রাখছি। চিলি চিকেন তৈরি করার জন্য এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দরকার পড়ে। আশা করি আপনারা সবটা বুঝে নিয়েছেন। এখন বাকি রান্নাটা আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, আশা করি সাথে থাকবেন। তেলটা গরম হয়ে গিয়েছিল, তাই তেলের মধ্যে কয়েকটি লম্বা লম্বা করে আদা কুচি এবং দুটা তেজপাতা, দুটা দারচিনি, দুটা এলাচ দানা দিয়ে দিয়েছিলাম। ওগুলো বেজে গিয়েছে, তাই কিছুটা গোটা রসুনকে মাঝামাঝি লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। কোন মশলাটা সিদ্ধ হতে কতক্ষণ সময় লাগবে তার উপর ভিত্তি করে একে একে মশলাগুলো দিতে থাকব। রসুনটা আধা আধি হয়ে গিয়েছে, তাই এখন এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে চার ভাগে ভাগ করে পেঁয়াজ থেকে পাপড়িগুলো খুলে নিয়েছি এবং পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এই উপকরণগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিতে থাকব। টমেটো দিয়ে দিচ্ছি, তাও একটা টমেটোকে মাঝামাঝি করে চারফালা করে নেব এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো এবং সয়া সস দিচ্ছি 2 চামচের মতো। এখন এই উপকরণগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে।
এই পর্যায়ে খুব ভালো একটা ঘ্রাণ আসতেছে, যা আপনি তৈরি করার সময় নিজে মুগ্ধ হয়ে যাবেন। এবং বিশেষ কাউকে যদি এই রান্নাটি করে খাওয়ান, সে অবশ্যই আপনার প্রশংসা করবেই। আমার কাছে আমার বিশেষ মানুষ আমার স্বামী এবং ছেলে মেয়ে, তাদের জন্য আমি আজকে এই রান্নাটি করছি এবং নিজেও এর স্বাদ নেব। এই পর্যায়ে সবগুলো মশলা নরম হয়ে গিয়েছে, তাই গরুর মাংসটা দিয়ে দেব। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা চাইলে গরুর মাংসের বদলে একই রেসিপিতে তৈরি করতে পারেন মুরগির মাংস দিয়ে। সেক্ষেত্রে মুরগির বুকের মাংসটা নিলে ভালো হয়। আর চেষ্টা করবেন হাড় ছাড়া মুরগির বুকের মাংসটা নেওয়ার জন্য। আর যদি হাড় সাথে থাকে তাহলে হাড়টা খুব ভালোভাবে যাতে মুসমুসে ভেজে আসে সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে খেতে দারুণ লাগবে এবং মাংসটাও পারফেক্ট রান্না হবে। আমি আমার ভিডিওগুলোতে সবসময় রান্নার খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি, যাতে আপনারা যারা নতুন আছেন তাদের বুঝতে খুব সুবিধা হয় এবং সুন্দর সুন্দর টিপসও আপনারা রান্নার মাধ্যমে পেয়ে যান। এজন্য আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ আমি যা কিছু বলি না সব ভিডিওর ভিতরে বলে থাকি। প্রিয় দর্শক, রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে আসতেছি। এই জন্য এখন ক্যাপসিকাম ব্যবহার করা লাগবে। একটি বড় সাইজের ক্যাপসিকামকে এভাবে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। একটা ক্যাপসিকামের অর্ধেকটা ব্যবহার করেছি, বাকি ক্যাপসিকামের অংশটাকে আমি চুলায় ফুটান্ত গরম পানিকে আগুনটা বন্ধ করে নিয়ে তারপর ক্যাপসিকামটা ছেড়ে দেব। একেবারে সিদ্ধ করে নেব না, হালকা একটু গরম হয়ে গেলে পানিটা সেকে ঠান্ডা করে একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দেব, যাতে পরবর্তীতে আবার কাজে আসে। যে কোনো জিনিস অপচয় না করে পুনরায় এই জিনিসটাকে কিভাবে কাজে লাগানো যায় সেই আইডিয়াটা নিজ থেকে করে নিতে হয়। অপচয়কারী শয়তানের ভাই, এজন্য আমরা কোনো জিনিস অপচয় করব না। কোনো জিনিস যদি পচনশীল হয়ে থাকে তাহলে সেটিকে কিভাবে দ্রুত কাজে লাগানো যায় সে ব্যবস্থা করব। আর যদি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাও কিভাবে করতে হয় আমি আমার সব ভিডিওতে কোনো না কোনোভাবে সেই টিপসটা জানিয়ে দিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনার যদি আমার কোনো রেসিপি খুব ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উৎসাহ পাব এবং খুশি হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে নিয়ে আসার চেষ্টা করব।
আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা কে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মনের মতো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সেই রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখানোর জন্য। আর যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন আমার বাকি ভিডিওগুলোও আস্তে আস্তে দেখে নেওয়ার জন্য, তাহলে আপনার পছন্দের কোনো আইটেম পেয়ে যেতে পারেন যেটি আপনি অনেক দিন ধরে খুঁজছিলেন। আমার সব ধরনের ভিডিও, সব ধরনের রেসিপি আমি খুবই সহজভাবে তুলে ধরার চেষ্টা করি, যাতে নতুনেরা খুব ভালোভাবে বুঝতে পারে এবং তা সহজে তৈরি করে খেতে পারে। আশা করি আজকের এই ভিডিওটিও আপনাদের খুব কাজে আসবে এবং আসছে কোরবানিতে সবাই এই রেসিপিটি তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায়, ফিরে আসবো ইনশাআল্লাহ।